হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের আমরা দেখাবো আমরা বাড়ি থেকে হাঁস কিনে নিয়ে আসছি চারটা, কত টাকা দিয়ে, এবং সেই হাঁসটা এখন দেখাবো। ঠিক আছে, চলে আসো। হ্যালো গাইস, এই হচ্ছে আমাদের সেই হাঁস, আমরা গ্রাম থেকে নিয়ে এসেছি। এখন এগুলো আমরা কাটবো, কেটে প্যাকেটজাত করে ফ্রিজে রাখবো। ঠিক আছে, এই হচ্ছে আমরা কিন্তু এগুলো মোটামুটি আমরা এগুলো বাসা থেকে হাত দিয়ে বেছে নিয়ে আসছি সবাই মিলে। শহরে এগুলো খুবই কষ্ট, হাঁস আর বাসায় নিয়ে এসে এগুলা পরিষ্কার করা। গ্রাম থেকে আমরা করে নিয়ে আসছি। এই যে মোটামুটি লাড়ি ভুড়ি সব ফেলে নিয়ে আসছি। একটা মাপ দিয়েছি, এক একটা ওজন এক কেজির মতো করে আছে, মানে কাটা নাড়ি ভুড়ি ফেলানোর পর। ঠিক আছে, এখন এগুলো আমরা কেটে রেখে দেবো যাতে আস্তে আস্তে খেতে পারি। শীতের সময় হাঁস খাওয়া খুব মজা। এবং আজকে আমরা হাঁস রান্না করব।